রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বিরোধীদের অভিযোগের মধ্যেই খোদ মন্ত্রীর বিভিন্ন মন্তব্যে শোরগোল জেলা জুড়ে। এতবড় হাসপাতালে রাতে এক্স-রে হয় না, আমার জানাই ছিল না,চিকিৎসা করাতে এসে অবাক খোদ রাজ্যের মন্ত্রী। ঘটনার সূত্রপাত মঙ্গলবার সন্ধে। সকালে শৌচাগার থেকে বেরোনোর সময় পড়ে গিয়ে আহত হন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। তার ডান পায়ের কনিষ্ঠ আঙুলে চোট লাগে। সন্ধে হতেই ব্যথা ক্রমশ বাড়তে থাকায় তিনি রাতে চিকিৎসার জন্য যান মেমারি গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসক দেখার পর জানালেন এক্স-রে করার প্রয়োজন আছে। এরপর মন্ত্রী এক্স-রে করার ইচ্ছে প্রকাশ করতেই হাসপাতালের তরফে তিনি জানতে পারেন হাসপাতালে ওপিডির সময় এক্স-রে হলেও রাতে এক্স-রে করার কোনো ব্যবস্থা নেই। এরপরই তিনি বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কিছুটা বিস্ময় প্রকাশ করেই জানালেন, এতবড় হাসপাতালে রাতে এক্স-রে হয় না, এটা আমার জানা ছিল না। পরক্ষণেই তিনি আরও জানিয়েছেন, আমি চেষ্টা করব যাতে মানুষের সুবিধার্থে রাতেও এক্স-রে করার ব্যবস্থা থাকে।
সকালবেলায় বাথরুম থেকে বেরিয়ে ওই নিচে স্লিপ করে, টাইলসের বারান্দা, স্লিপ করে পড়ে গিয়ে ডান দিকের কড়ি আঙুলে লেগেছে।
এখন কীরকম?
তারপরে ওই বরফ দিয়ে যন্ত্রণা কমেছে, এখন দেখছি একটু রক্ত জমে আছে মনে হচ্ছে। ডাক্তারবাবু বললেন ইঞ্জেকশন নেওয়ার কথা, এক্স রে কথা।
আচ্ছা।
এক্স রে করার পরে এক্স রে যা সিস্টেম শুনছি, ওপিডি টাইমে তারা আসে।
আচ্ছা।
এরপরে এত বড় হাসপাতাল, অন্য টাইমে থাকেন না, এটা তো আমার জানা ছিল না। অফিসিয়ালি এটা চেষ্টা করব, সবসময় থাকলে মানুষের উপকার হবে। এক্স রে তো একটা বড় বিষয়।
সেটাই।
সারা পশ্চিমবাংলায় সুপার স্পেশালিটি হাসপাতাল তো প্রায় 42-43টি, সংখ্যা বাড়ছে, ডাক্তাররা চেষ্টা করছে, সবার পেট একসাথে পাওয়া যায় না। তবু আগের থেকে নর্মাল কোর্সে হাসপাতাল অনেক উন্নত। এটা আমি হাসপাতালেই দেখাই, প্রাইভেটে দেখাই না। আমার একটা ভরসা আছে হাসপাতালের ডাক্তাররা একা দেখেন বা তিনজন মিলে দেখেন, ঠিক আছে, আশা রাখি সুস্থ হয়ে যাবে।
গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আজ সকালে একটি বাড়ির মধ্যে ছোট্ট দুর্ঘটনায় ডান পায়ে কনিষ্ঠ আঙুলে চোট পেয়েছেন। আর সেই যন্ত্রণায় উনি যখন মেমারি গ্রামীণ হসপিটালে সন্ধ্যের সময় ট্রিটমেন্ট করতে যান, সেখানে চিকিৎসকরা তাকে দেখে বলেন যে ওই পায়ের এক্স রে করতে হবে, মনে হচ্ছে ভেঙেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এত বড় গ্রামীণ হসপিটাল, সেখানে সন্ধ্যের পর নাকি এক্স রে হয় না। এটা শুনে মন্ত্রী মশাই একটু ব্যথিত হয়েছেন। তিনি বলেছেন যে হতাশ হয়ে চেষ্টা করবেন মেমারি গ্রামীণ হসপিটালে আগামী দিনে সন্ধ্যের পর যাতে এক্স রে হয় তার ব্যবস্থা করতে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বিজেপির পক্ষ থেকে বলতে চাই যে একজন মন্ত্রীর যদি এই হাল হয়, ট্রিটমেন্টে যদি তিনি না পান মেমারি গ্রামীণ হসপিটালে, তাহলে সাধারণ মানুষ ওই হসপিটাল থেকে কতটা পরিষেবা পায় সেটা কিন্তু প্রশ্নচিহ্ন রইল। আমরা মন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করছি, সেই সঙ্গে এই রাজ্যের বেহাল স্বাস্থ্য পরিষেবারও দ্রুত সুস্থতা কামনা করছি। এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগও দাবি করছি এই ঘটনার পরিপ্রেক্ষিতে, যে এখানে শুধু বড় বিল্ডিং আছে কিন্তু চিকিৎসা ব্যবস্থা বলে এই বাংলায় কিছু নেই। এখানে মানুষকে বোকা বানানোর রাজনীতি হচ্ছে। মৃত্যুঞ্জয় চন্দ্র, জেলা সহ সভাপতি।